আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. আপনাদের আজকে একটা শাহি ডেজার্ট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি হলো শাহি টুকরা। খুব সহজেই এই রেসিপিটা বানায় নেওয়া যায়। শাহি টুকরা অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে, তবে খুব সহজে কিভাবে টেস্টি এই শাহি টুকরা বানানো যায় চলুন দেখে নিই। শাহি টুকরা বানানোর জন্য আমি নর্মাল পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলার চার সাইডের ক্রাস্টগুলা কেটে নিব। 5 পিস মতো পাউরুটি এখানে আমি নিয়ে নিয়েছি। ক্রাস্টগুলা আমার চারিধারে কাটা হয়ে গেলে এই অবশিষ্ট ক্রাস্টগুলা আমি রেখে দিব ব্রেড ক্রাম বানানোর জন্য, কিংবা এটা আপনারা ভেজে কিংবা এমনিতেও চা দিয়ে খেতে পারেন। এবার পাউরুটিগুলাকে আমি তিন কোনাভাবে কেটে নিব। যে যেরকম শেপে চান সেভাবে কেটে নিতে পারেন। এভাবে কাটলে দেখতে একটু সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে, সেজন্য আমি তিন কোনাভাবে পাউরুটিগুলোকে কেটে নিব। আপনারা চাইলে পুরাটাও রেখে দিতে পারেন, যে যেরকম পছন্দের সেভাবে করে কেটে নেবেন। আমার পাউরুটিগুলা কাটা কমপ্লিট। এবার আমি পাউরুটিগুলোকে ভেজে নিব। এখানে আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিব, যেহেতু শাহি বলে কথা, একটু শাহি ফ্লেভারের জন্য তো ঘি লাগেই। তেলটা গরম হয়ে গেলে পাউরুটিগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিব। একটা একটা করে পাউরুটিগুলো দিয়ে এপাট ওপাট ভালো করে ভেজে নিয়ে আমি উঠায় নিব পাউরুটিগুলা। এবার বাকি পাউরুটিগুলাকে আমি আবার তেলে ভেজে নিব একই প্রসেসে। এটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন। পাউরুটিগুলো ভেজে নিলে টোস্টের মতো হয়, এটা চা দিয়েও খেতে ভালো লাগে, অনেক ক্রিস্পি হয়। এবার আমি একটা প্যানে 1 লিটার দুধ আগে থেকেই জাল করে নিয়েছি। এর মধ্যে এবার আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে আলাদা করে চিনি শিরা করে নিতে পারেন। অনেকে চিনি শিরা করে পাউরুটিগুলা শিরাতে ভিজায়ে নেয়। আমি সময় স্বল্পতার কারণে দুধের মধ্যেই চিনি দিয়ে দিচ্ছি। দুধটা একটু ঘন হয়ে আসতে আসতে এই পর্যায়ে আমি 1 কাপ ঠান্ডা দুধের মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 1 ফোঁটা অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে দিব। অরেঞ্জ ফ্রুট কালারটা অপশনাল, আপনারা চাইলে কেশর দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু এগুলা ইউজ করলে একটা শাহি শাহি কালার আসে।
এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব যাতে দলা বেঁধে না থাকে। এখানে আপনারা জাফরংটাও ইউজ করতে পারেন, এটা কালারের জন্য দেখতে অনেক সুন্দর হয়, আকর্ষণীয় হয়। এটা আমার মিশানো হয়ে গিয়েছে। এবার একটু দুধটা হালকা ঠান্ডা থাকা অবস্থায় কর্নফ্লাওয়ারটা আমি আস্তে আস্তে দুধের মধ্যে মিশিয়ে নিব। একবারে ঢেলে দিলে এটা কিন্তু দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে আস্তে আস্তে নেড়ে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। দুধটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিব। বেশি ঘন করব না, কারণ এটা ফ্রিজে রাখলে অনেকটা টেনে নিবে। এবার দুধের এই মিশ্রণটা আমি পাউরুটির উপরে দিয়ে দিব। আপনারা চাইলে লেয়ার বাই লেয়ার দিতে পারেন। দুধের মিশ্রণটা এরকম কনসিস্টেন্সি থাকতে থাকতে আপনারা নামায় নেবেন, বেশি ঘন যেন না হয়, আবার খুব বেশি পাতলাও যেন না হয়। এবার আপনারা আস্তে আস্তে এভাবে পাউরুটির উপরে একটু একটু করে দিয়ে দিবেন, পাউরুটির মাঝে মাঝে করে দিয়ে দিলে পাউরুটিগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে এবং ভিতরেও এই দুধের টেস্টটা চলে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় লাগছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়, আর বানানো যেহেতু অনেক সহজ, খুব সহজ একটা ডেজার্টের মধ্যে এটা একটি শাহী টুকরা। এবার এর উপরে আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর খাবার আগ দিয়ে ফ্রিজ থেকে বের করে এটা পরিবেশন করব। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।